ॐ असतो मा সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতম গময়। ॐ শান্তি শান্তি শান্তি। আমাদের বাড়িতে এক বুড়িমা আসতেন। বছর দুই আগেও তাকে আসতে দেখেছি, এখন আর তিনি আসেন না। বড্ড অসহায় কিন্তু স্বনির্ভর ছিলেন এই বুড়িমা। তার বয়স সত্তর না আশি না তারও বেশি তা বলতে পারবো না, কিন্তু তিনি নিজেই চাল ডাল ভিক্ষে করে নিজের হাতে রান্না করে জীবন নির্বাহ করতেন। মুখে সবসময় একটা হাসি লেগে থাকত। গৃহস্থের কাছে কিছু পেলে কৃতজ্ঞতা জানাতেন, কিন্তু কিছু না পেলেও কখনো তাকে গোমরা মুখ হতে দেখিনি। তো সেই বুড়িমা একটা কথা বলতেন, বলতেন এখন শান্তিতে মরতে পারলে বাঁচি। আমাদের মতো সাধারণের কাছে এটি একটা স্ববিরোধী কথা। মরলে আবার কেউ বেঁচে যায় নাকি? আসলে বাঁচা বা মরা দুটো আপেক্ষিক শব্দ মাত্র, একটার সঙ্গে আর একটা পরিপূরক। জন্মের সঙ্গে সঙ্গে মৃত্যু যেন ওতপ্রোতভাবেই জড়িত। যারা মনে করেন আমি জন্মেছি, তাদের অবশ্যই মনে রাখা উচিত যে আমি একদিন মরবই। কিন্তু যে কখনো জন্মেনি কোনো দিন আবার সে মরতে পারে নাকি? যার জন্ম নেই তার মৃত্যুও নেই। এই বাঁচা বা মরা কথাটার অর্থ আসলে রূপান্তর মাত্র। না কেউ জন্মে, না কেউ মারা যায়। আমাদের মনে একটা প্রশ্ন সব সময় জাগে, তা হচ্ছে আমাদের মৃত্যুর পরে কি হবে? আমাদের মৃত্যুর পরে আমাদের আদৌ কি কোনো অস্তিত্ব থাকবে? নচিকেতার মনে এই প্রশ্ন জেগেছিল, মানুষের মৃত্যুর পরে কি আর তার কোনো অস্তিত্ব থাকে? কঠোপনিষদে নচিকেতা যমরাজকে তার এই সংশয়ের কথা জানিয়েছিলেন। নচিকেতা বলছেন, হে যমরাজ, প্রতিদিন জীবের মৃত্যু হচ্ছে। কেউ বলেন মৃত্যুর পরে স্থূল দেহ পঞ্চভূতে বিলীন হয়ে যায়, এরপর আর তার কোনো অস্তিত্ব থাকে না। আবার কেউ বলেন মৃত্যুর পরে মানুষ নাকি আত্মারূপে বা স্থূল দেহে যমলোকে প্রবেশ করে, আর সেখানে সে তার কৃত কর্মের ফল ভোগ করে থাকে। আর এই যমলোকের রাজা আপনি স্বয়ং। তো মানুষ স্থূল দেহ ত্যাগ করবার পরে যমলোকের বাসিন্দা হয়, এইরকম একটা কথা আমরা শুনে থাকি। সত্যিই কি মৃত্যুর পরে জীবের কোনো অস্তিত্ব থাকে? আমরা যে শুনে থাকি আত্মা বলে একটা কথা, সেই আত্মা বলে কিছু আছে কি? আমরা ভাবি মৃত্যুর পরে কি হবে, সেই কথা আমরা নিশ্চয়ই মৃত্যুর পরেই জানতে পারব। কিন্তু সত্য হচ্ছে মৃত্যুর পরে কি হয় তা এই দেহ বিচ্ছিন্ন স্বয়ং আত্মাও জানতে পারেন না।
কেবলমাত্র অতি অল্প সংখ্যক মানবাত্মা মহাপুরুষ এই সম্পর্কে জ্ঞাত থাকেন। আর এই জ্ঞান তিনি যখন দেহে ছিলেন, সেই দেহে থাকাকালীন অবস্থাতেই অর্জন করেছিলেন। যমরাজ বলছেন, মৃত্যুর পরে কি হয় তা দেবতারাও জানার জন্য আগ্রহী। অর্থাৎ দেবতারাও এই বিদ্যা আয়ত্ত করতে পারেননি। আর এই বিষয়েও নানা মুনির নানা মত আছে। আর এর কারণ হচ্ছে, যিনি যে অবস্থায় আছেন তিনি মৃত্যুর পরে সেই মতোই দর্শন করে থাকেন। তাই এই সম্পর্কে সঠিক তত্ত্ব একমাত্র যমরাজই দিতে পারেন, যিনি এই রাজ্যের রাজা। এখন কথা হচ্ছে, এই যমরাজ কে? বলা হয়ে থাকে ইনি মৃত্যুর রাজা। আর এর সাকরেদগণ হচ্ছে রোগ, ব্যাধি, বার্ধক্য ইত্যাদি ইত্যাদি। আবার এনার একজন যোগ্য ম্যানেজার আছেন, তার নাম হচ্ছে চিত্রগুপ্ত। এই চিত্রগুপ্তের খাতায় যুগ যুগ ধরে জীবের জন্ম মৃত্যুর দিনক্ষণ লেখা আছে। এমনকি এই চিত্রগুপ্তের খাতায় আমাদের যা কিছু কর্ম এবং তার ফল সবই লেখা আছে। আর এই যমরাজের এমন ক্ষমতা যে তিনি সারা পৃথিবীর সমস্ত জীব জন্তু, তা সে আকাশচারী হোক, জলচরী হোক বা স্থলচরী হোক, এমনকি মাটির নিচে পাতালে বসবাসকারী কীট পতঙ্গ হোক বা সমুদ্রের নিচের কোনো পাতালবাসী হোক, সবাই এই যমরাজের নজরের মধ্যে। যমরাজের হাত থেকে ছিটকে গিয়ে হাজার হাজার বছর কেউ বেঁচে আছেন বা স্থূল দেহে অবস্থান করছেন এমন দৃষ্টান্ত নেই।
অদ্ভুত তার শাসন ব্যবস্থা, অদ্ভুত তার শাসন প্রণালী। আর এই শাসন চলছে জীব সৃষ্টির প্রথম দিন থেকেই। এখন কথা হচ্ছে, এই যমরাজ কে? আসলে গল্পের যমরাজ রূপক হিসেবে চিহ্নিত। আসলে রূপক এই যমরাজের পরিচয় হচ্ছে সূর্যপুত্র। যমির পুত্র হচ্ছেন যম। যমরাজকে বলা হয়ে থাকে ধর্মরাজ। আর মহাভারতের যুধিষ্ঠির হচ্ছেন সাক্ষাৎ যমরাজের অবতার, যাকে বলা হয় ধর্মরাজ। আবার কেউ কেউ বলে থাকেন যমরাজ হচ্ছেন সেই ব্যক্তি যিনি প্রথম মৃত্যুকে দর্শন করেছিলেন, অর্থাৎ পৃথিবীতে যার প্রথম মৃত্যু হয় এবং যম রাজ্যে প্রবেশ করে, এই প্রথম ব্যক্তির নামই যমরাজ। আমাদের দৃষ্টিতে কিন্তু কঠোপনিষদের যমরাজ আসলে একজন শিক্ষক, আচার্য, গুরুদেব। এনার একটা বাড়ি আছে, সেখানে তিনি পরিবার পরিজন নিয়ে বসবাস করেন। তার সমাজের নিয়মকানুনের ভয়ও আছে, এমনকি তিনি পাপের ভয়ও করে থাকেন। তা না হলে নচিকেতা যখন তার বাসস্থলে পৌঁছন, তখন দেখা যায় যমরাজ তার বাড়িতে নেই। তো তিন দিন পরে যমরাজ বাড়িতে ফিরে দুয়ারে ব্রাহ্মণ যুবককে দেখে ঘাবড়ে গেলেন কেন? তিন দিন তিন রাত নচিকেতা না খেয়ে তার দুয়ারে হত্যে দিয়ে পড়ে আছেন দেখে তিনি সূর্যপুত্র বৈবস্বত অর্থাৎ তার ভাইকে ডেকে তাড়াতাড়ি জল আনতে বললেন নচিকেতার পাদ ধুইয়ে দেবার জন্য। দেখুন, মৃত্যুর পরে কি হয় এই তত্ত্ব যারা যেমন জানেন বা যারা যেমন ভাবেন, তাদের কাছে মৃত্যু পরবর্তী অবস্থা ঠিক তেমনভাবেই দৃশ্যমান হয়ে ওঠে।
যমরাজ বলছেন, অজ্ঞানীগণ মরণোত্তীর্ণ অবস্থা উপলব্ধি করতে পারে না, তা সে ইহলোক হোক বা পরলোকে হোক। কারণ মৃত্যুর পরে এরা সঙ্গহীন, মৃত্যুর পরে এরা সংজ্ঞাহীন, অচেতন অবস্থায় ইতস্তত ঘোরাফেরা করে। ফল ফলত এদের পরলোক সম্বন্ধে কোনো জ্ঞানই থাকে না। কিন্তু এদের মধ্যে থাকে সুপ্ত কামনা বাসনা, আর এই কামনা বাসনার তাড়নায় এরা পরবর্তী দেহ ধারণের জন্য উদ্গ্রীব হয়ে থাকে। আর এই কারণেই এরা পুনঃ পুনঃ জন্মগ্রহণ করে থাকে। তাই এদের কাছে তাদের পূর্ব জীবন, অর্থাৎ যেখান থেকে সে এসেছে, সেই সম্পর্কে কোনো জ্ঞানই থাকে না। এমনকি কেন এসেছে, অর্থাৎ আমাদের কেন এই দেহ ধারণ করতে হয়, তার সত্যিকারের উদ্দেশ্য কি তা তার জানা নেই। এরা বিষয় সুখে মগ্নও থাকতে চায়, বিষয়ের পেছনে ছুটে বেড়ায়, বিষয়কে কেন্দ্র করে ঘূর্ণিপাকের বায়ুর মতো বিষয়কে কেন্দ্র করে জন্মের পর জন্ম ধরে ঘুরতে থাকে। আর আশ্চর্যের ব্যাপার হচ্ছে, এরা বিষয়কে কেন্দ্র করে ঘোরে বটে, কিন্তু বিষয়কে প্রাপ্তির যে নেশা তা তাদের কোনো দিন শেষ হয় না। নেশারুরা যেমন বারবার নেশার দ্রব্য সংগ্রহ করবার জন্য ছুটে বেড়ায়, এরাও বাসনার তৃপ্তির জন্য জন্ম থেকে জন্মান্তর ধরে ঘুরে বেড়ায়, তবু বাসনার তৃপ্তি হয় না। তাই যমরাজ বলছেন, এরা বারবার অধিগত হয়, অর্থাৎ বারবার জন্ম মৃত্যু বরণ করে। দেখুন, জগৎ দুটো, একটা পার্থিব, একটা অপার্থিব। আমরা যখন যে জগতে অবস্থান করে থাকি, তখন সেই জগৎকেই আমাদের সত্য বলে মনে হয়।
ধরুন আপনি জেগে আছেন, তো আপনি এই পার্থিব জগতের সমস্ত কিছু সত্য বলে আপনার কাছে প্রতিভাত হচ্ছে। এই আকাশ, এই বাতাস, এই সূর্য, এই পৃথিবী, এই পৃথিবীর মানুষজন, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এমনকি আপনি নিজে একটা পার্থিব শরীর, সবই আপনার কাছে সত্য বলে মনে হচ্ছে। আর এগুলো আপনি অবশ্যই প্রত্যক্ষ করছেন। আপনি ফুলের গন্ধ পাচ্ছেন, আপনি মধুর সঙ্গীত উপভোগ করছেন, আপনার সুন্দর স্ত্রী, ছেলে, মেয়েকে আপনি নিজের চোখের সামনে দেখছেন, আপনি রসগোল্লার স্বাদ নিচ্ছেন, মায়ের কোলের স্পর্শ সুখ বা মায়ের স্নেহ, বাবার আদর, এগুলো অনুভব করছেন। এগুলো সবই তাৎক্ষণিকভাবে সত্য বলে আপনার মনে হচ্ছে। আবার দেখুন আবার দেখুন আপনি যখন ঘুমিয়ে আছেন তখনও আপনি আছেন। শরীর ক্রিয়াশীল না থাকলেও আপনি এই শরীরেই আছেন এবং আপনি সেই স্বপ্ন জগতের সমস্ত কিছু অবিকল পার্থিব জগতের মতোই উপভোগ করছেন। তখনও আপনি ইন্দ্রিয় শক্তি আপনার কাজ করছে, অর্থাৎ আপনি শুনছেন, আপনি দেখছেন, খাবারের স্বাদ উপলব্ধি করছেন, এমনকি স্ত্রী সান্নিধ্য অনুভব করছেন। স্বপ্নের জগতে সবই আছে, আপনিও সেখানে আছেন, অবিকল এই পার্থিব জগতের মতোই। এই স্বপ্নাবস্থাতে আপনার কাছে স্বপ্নের জগৎ অনুভবের অযোগ্য নয়, এমনকি অবিশ্বাস্যও নয়। এক বিন্দু অসত্য আপনার মধ্যে তখন জাগতে পারে না। অর্থাৎ এই জগৎ অসত্য, এটা আপনি স্বপ্নের মধ্যে কিছুতেই ভাবতে পারবেন না।
কিন্তু এইসব অসত্য বলে মনে হয় তখনই যখন আপনি ঘুম বা স্বপ্ন থেকে জেগে ওঠেন। এই জেগে ওঠাও যেমন সত্য, স্বপ্নে বিচরণ করাও সত্য, আবার এই পার্থিব জগতও সত্য। আপনি হয়তো বলবেন, না, স্বপ্ন কখনো সত্য হতে পারে না। কিন্তু এই কথা কখন আপনি বুঝতে পারেন? যখন আপনি জেগে উঠেছেন। যতক্ষণ আপনার মধ্যে জাগ্রত অবস্থা না হচ্ছে, ততক্ষণ কিন্তু আপনার কাছে স্বপ্ন অবশ্যই সত্য বলে প্রতিভাত হচ্ছিল। আবার ধরুন আপনি গাঢ় ঘুমে আচ্ছন্ন হয়ে আছেন, সেখানে এই পার্থিব অপার্থিব দুটো জগতই তখন আপনার কাছে অদৃশ্য হয়ে গেছে। তা বলে কি এই দুটো জগতের অস্তিত্ব নেই? তা কিন্তু নয়, দুটো জগতই আছে, কিন্তু আপনি তখন আর দেখতে পাচ্ছেন না। অর্থাৎ আপনি কোন অবস্থায় আছেন তার উপরেই নির্ভর করছে এই জগতের স্থিতি। আপনি জেগে আছেন, তাই এই পার্থিব জগৎ আপনার কাছে দৃশ্যমান। আর আপনি যখন স্বপ্নাবস্থায় আছেন, তখন স্বপ্নের জগৎ আপনার কাছে দৃশ্যমান। আবার আপনি যখন গাঢ় ঘুমে আচ্ছন্ন আছেন, তখন এই দুটো জগতই আপনার কাছে অদৃশ্য হয়ে গেছে। আমাদের ইহকাল ও পরকাল ঠিক তেমনি। কাল কথাটার অর্থ হচ্ছে সময়। ইহকাল অর্থাৎ বর্তমান সময়, আর পরকাল হচ্ছে বর্তমানের আগের সময় বা বর্তমানের পরের সময়। পরকাল বলতে আর একটা জিনিস বোঝায়, জন্মের আগে ও মৃত্যুর পরে যে কালে বা যে সময়ে আমরা অবস্থান করি তাকেই বলা হয় পরকাল। ঠিক তেমনি প্রত্যেক মানুষের দুটো অবস্থা, একটা হচ্ছে চেতন অবস্থা আর একটা হচ্ছে অচেতন অবস্থা। এই অচেতন অবস্থায় মানুষ প্রকৃত সত্যকে ধরতে পারে না। তখন সে নানান রকম অসত্য বা মরীচিকাকে সত্য বলে মনে করে। অন্ধকার রাতে যেমন মানুষ দড়িকে সাপ বা সাপকে দড়ি বলে মনে করে, ওই মুহূর্তের জন্য সে তার এই ভ্রমাত্মক দৃষ্টিতে যা দেখছে তাকেই সে সত্য বলে মনে করছে এবং সেই মতো সে আচরণ করছে। এতে তার কোনো দোষ নেই, কিন্তু এক ঝলক আলো, টর্চের আলো যখন এসে বস্তুর উপরে পড়ল, তখন তার ভুল ভেঙে গেল। ঠিক তেমনি জ্ঞানের আলোক যখন মানুষের অন্তরে প্রবেশ করে, তখন তার ভুল ভেঙে যায়। এইসব জ্ঞানের কথা মহাত্মাদের কাছ থেকে আমরা ধীরে ধীরে শুনব। আজ এই পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম।